আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আপনারা জানেন যে থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছেন যে কি নিয়ে ভিডিও করব। কথাটা হচ্ছে যে আমার যথেষ্ট পরিমাণে কাজের প্রয়োজন, তো এই জন্য বেকারত্বের হাতের থেকে বাঁচার জন্য আমি একটা জব খোঁজার চেষ্টা করি। তো জব খোঁজার চেষ্টা করি বিকাশে। তো বিকাশে জব খোঁজার চেষ্টা করার পরে আমি কিন্তু বিকাশের একটা এজেন্ট, আমারও কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আছে, আমারও একটা দোকান আছে, আপনারা জানেন। যারা আমার আগে পরে আমার ভিডিও দেখছেন তারা হয়তো জানেন, আর যারা নতুন ক্লিক করছেন তারা হয়তো জানেন। তো বলতে পারেন যে এইগুলো নিয়ে কি আবার ভিডিও করা লাগে? হ্যাঁ, এগুলি নিয়ে ভিডিও করা লাগে, কারণ বর্তমানে যেই কাজের জন্য হাহাকার, বেকারত্বের চাপ, মূল্যস্ফীতি, সব জিনিসের দাম বেশি, ইনকামের রাস্তা খুবই কম। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। কথা বলার অনেকগুলি কারণ আছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের যে আয় ব্যয়ের হিসাবটা, আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের সন্তান, আমরা চাইলেও অনেক কাজ করতে পারি না, এটা আমাদের বাধে। তো সেই হিসেবেই আমি বিকাশে বা যে কোনো একটা চাকরির জন্য হাহাকার করি, মানে চাকরির জন্য চেষ্টা করি। তো চেষ্টা করতে করতে একজনের ফোন দিয়ে জানলাম যে বিকাশে কীভাবে কি সুযোগ। পরে জানলাম যে বিকাশে নাকি বেতন দিবে প্রায় 8-9 হাজার, 10 হাজার, টিএডিএ মিএডিএ রোড খরচ মরচ মিলে হয়তো 12-14 হাজার টাকা দিতে পারে। আর তবে এখন একটা প্রশ্ন জাগে, যদি 12-14 হাজার টাকা দিয়ে সে আমার গাধার মতন খাটায়, সেই 8টা থেকে 2টা 3টা পর্যন্ত করা লাগে মার্কেট, এটা কোনো কথা না। মার্কেট করার পরে এরপরে করো এবার অ্যাকাউন্ট, আর সবার সাথে লেনদেন করো। তো এই ভাজে চলতে থাকলে প্রায় রাত 10টার পর ডিউটি শেষ হবে না, কারণ অনেক দোকানদার বাইরে আছে, টাকা মারবে না, অনেকে মারবে, এরকম একটা পরিস্থিতি। তো সব মিলে এই চাকরি নামের সোনার হরিণের পিছনে আর দৌড়াইলাম না আমি নিজে থেকেই। তো এখন চিন্তা ভাবনা করলাম, যেহেতু চাকরির পিছনে দৌড়াইলাম না, অবশ্যই তো একটা কিছু করা লাগবে। তো আমি আবার বাইসা নিলাম সে মার্কেটিংয়ের পথ, কারণ মার্কেটিংটা আমি একবার নামছিলাম যে সমস্ত প্রোডাক্ট নিয়ে, ওই প্রোডাক্টে আমি রান করতে পারি নাই। তো এরপরে তো যেহেতু রান করতে পারিনি আর কিছু বলারও নাই। তো এখন আবার নতুন করে মার্কেটিংয়ে নামবো, এরকম একটা চিন্তা ভাবনা নিজের ভিতরে কাজ করতেছে। এবার আর বেশি একটা দূরে যাব না, আঙ্গাইরে মনোরক শরীয়তপুর, সর্বোচ্চ বুড়িহাট, এই মডেরহাট, এই শহর অঞ্চল যেই জায়গায় ওই জায়গায় যাব, ওই জায়গায় থাকবো। কারণ এবার কিছু সিম্পল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব চিন্তা ভাবনা করতেছি। তো এই অনুসারেই আগানো। আর এই প্রোডাক্টগুলি এখনো বলতেছি না যে কি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, এটা আমি এখনো কারোর সাথে শেয়ার করতেছি না। আর আমার না অন্যের চাকরিটার পিছনে আমার দৌড়াইতে ভালো লাগে না। একটা চাকরি মানে ধরেন সে আমার 12,000 টাকা বেতন দিবে, কিন্তু আমার এই 12,000 টাকা বেতনের উপরেই সে তার 3 লাখ টাকার যে স্যালারি দেয় একজন তার আরেকজন কর্মীকে, সেই কাজটা সে আমার এই 12,000 টাকা আমার দিয়ে সে ওইটা চিপড়ে নিবে। তারপর মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যে 1 লাখ টাকা বেতন পায় তারও কিন্তু এই স্যালারি সে আমার থেকে চুষে নেবে, নিয়ে আমার এই 12,000 টাকার বেতন দিয়া সে আমার এই কাজগুলি করাবে ইচ্ছা মতন। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে চাকরির পিছনে ছুটবো না। চাকরির পিছনে না ছুটে আমার হাতে যেহেতু আমাদের যেই জায়গায় আমি দোকানদারি করি, তো ওই জায়গায় আবার সকালে কাস্টমার চাপে না। তো সকালে কাস্টমার না চাপার কারণে যদি অন্তত বেচাকিনি ভালো হইতো, সব কিছু ভালো হইতো, তাইলে আমার এই দিক বিদিক ছোটা লাগে না, আর তাইলে এইগুলি নিয়ে কাজও করা লাগে না। তো এখন আমি দুইটা কাজ আপাতত করব, একটা হচ্ছে মার্কেটিং, আর একটা হচ্ছে বেকারের গন্তব্য। এই মানে এই বেকারের গন্তব্য মানে কি জানেন, যে বেকার কিছু বাইকনেরা আছেন যাদের বাইক আছে, যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে, তারা বিভিন্ন ধরনের যে কাজের জন্য হতাশায় ভুগেন, তাদের আর কাজের জন্য হতাশায় ভুগতে হবে না। তাদের জন্য একটা রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম খুলতে চাইতেছি। এটা হচ্ছে বেকারের গন্তব্য। তো এটা সুন্দর একটা নাম পরবর্তীতে নির্বাচন করা হবে। এখন আমি সদস্য সংগ্রহ করা শুরু করি নাই, সদস্য সংগ্রহ করা শুরু করব। এটা ছোট পরিসরে ফেসবুকে এই কার্যক্রম শুরু করব, বলা চলে অনেকটা পাঠাওয়ের আদলে, কিন্তু পাঠাও তো আগে গেছে, শিক্ষিত মানুষজন, তারপর উন্নত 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 প্রযুক্তি তারা আস্তে আস্তে ধীরে ধীরে ব্যবহার করে। আর আমাদের শরীয়তপুর যেহেতু আপনারা জানেন যে আমাদের শরীয়তপুর কতটা উন্নত আর কিভাবে কি, তো সেই সেই ধারাবাহিকতায় চেষ্টা করব যে আমাদের বেকার ভাই বোনদের নিয়ে অন্তত একটা কিছু করি, যাদের বাইক আছে তাদেরকে সুন্দর করে একটি প্ল্যাটফর্মে যে বিভিন্ন জায়গায় মানুষ যাতায়াত করে, যেমন শরীয়তপুর, মাদারীপুর, তারপর সারা বাংলাদেশের 64 জেলায় তারা যেতে পারবে বাইক ব্যবহার করে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে। তাদের প্রয়োজনীয় অনুযায়ী তারা ভাড়া তাদের বাইকারদের সাথে মিট করে তারপর যেতে পারবে। আর এই কার্যক্রমটা আমরা খুব তাড়াতাড়ি আমি শুরু করে দেব। আজকে হয়তো ক্যাম্পেইন করতে পারি, আর ক্যাম্পেইন করলে আর আজকে সন্ধ্যায় হয়তো এই বিষয়টা সবার কাছে তুলে ধরতে পারি। কেননা আমি যেহেতু নিজেও বেকার, তো এই সুযোগটা আমি কাজে লাগাই। আমি বেকার না বলা চলে, আমি যে জায়গায় ব্যবসা করতেছি ওই জায়গায় গ্রো করাইতে পারি না। কি কারণে পারি না আমি সেটা আমি নিজেও জানি না। তো এই জন্য আসলে কি, একটা ব্যবসা এরকম একটা জিনিস, যত বেশি মানুষের সাথে যোগাযোগ হয় তত বেশি সেল। কিন্তু আমার এইদিকে দুর্বলতা আমি অনেক আগে থেকে টের পাইছি। তো টের পাইলেও কি করার, মানুষের সাথে এখন মেশার চেষ্টা করতে হবে, মানুষ কি চায় সেটা বুঝতে হবে, মানুষকে ওই অনুযায়ী চেষ্টা করে মানুষকে সন্তুষ্ট রাখতে হবে। আর নয়তো ব্যবসা তিন দুনিয়ায় কোনো কাজই সহজ না। অন্তত কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে সবার মন জোগায় তারপর চলতে হবে। এটা না করলে জীবনও ব্যবসা বাণিজ্য বা যে কোনো কাজে সফল হওয়া যাবে না। তো এই ধারাবাহিকতায় আর এই বেকার মুক্ত সমাজ গড়ায়, দেশ গড়ায় অন্তত কিছু মানুষকে আমি দেখি কাজে লাগাইতে পারি কিনা, এজন্য খুব তাড়াতাড়ি এটার কার্যক্রম শুরু করে দেব। আপাতত তিনজন বাইকারদের নিয়ে শুরু করবো এই যাত্রা। জানি না তিনজন হয় কি না কয়জন হয়। হ্যাঁ, প্রথমত যেহেতু আমারই নিজের বাইক আছে, তো আমি বাইকটা নিয়ে শুরু করে দেব। আজকে শুরু করব, আমি আজকে ভিডিওটা আপলোড করে ইউটিউবে প্লাস ফেসবুকে, এই দুটো প্ল্যাটফর্মেই আপলোড করে দেব, যাতে করে মানুষ বুঝতে পারে, তাদের প্রয়োজন অনুযায়ী তারা আমার সাথে যোগাযোগ করতে পারে আর আমি তাদের গন্তব্যে পৌঁছে দিতে পারি। আসলে এই বেকারদের যদি কাজে লাগাইতে পারি তাহলে অনেক ভালো হবে। আর আরেকটা জিনিস অনেকদিন আগে থেকে আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমাদের গ্রামগঞ্জের মা বোনদেরকে আমি কর্মের ব্যবস্থা করে দিতে চাই। তো সেই সুযোগটা আর আমার সময় করে হয়ে ওঠে নাই।
তবে এখন ছোট্ট এই যে আমি বললাম না যে মার্কেটিংয়ের উদ্যোগ, এই উদ্যোগের ভিতরে হয়তো ছোট্ট করে একটা কাজ মনের মাঝে জায়গা নিচ্ছে। এই কাজটা যদি করি, যদি করতে পারি আর কি, তাহলে হয়তো দুই একজনের কাজের ব্যবস্থা করতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা এখন মনের ভিতরে জাগতেছে। বাকিটা আল্লাহ ভরসা, দেখি যে কতদূর এই কাজটা করা যায়। আপনারা সকলে দোয়া করবেন আমি যাতে অন্তত কিছু মানুষের কর্মসংস্থান করতে পারি, কিছু মানুষকে কাজ দিতে পারি, আর বেকার মানুষকে কাজে লাগাইতে পারি। কারণ এটা একটা ভালো সুযোগ হবে আমাদের দেশ গ্রামের মা বোনেরা যারা বেকার আছেন, বাড়িতে কাজ করেন, ওই কাজের পাশাপাশি তারা এই কাজটা করলো, এই কাজটা করলো, মোটামুটিভাবে কিছু ইনকাম হলো, এটা তাদের বাড়তি আয় হলো, একটা সঞ্চয়ের কাজে দেবে। তো এজন্য এই কাজটা করা। তো আশা করি আপনারা সকলে এদিকে সাপোর্ট দিবেন। আর আপনাদের আমার যে যে প্রোডাক্ট থাকবে, এই সমস্ত প্রোডাক্ট যদি আপনাদের ব্যবসার কাজে লাগে তাহলে আমার থেকে নেবেন, এটা আশা করি। তাহলে আপনি একজন বেকারকে কর্ম দেওয়ার ভিতরে যুক্ত থাকবেন, মানে একজন বেকার মানুষের কর্মসংস্থানের সাহায্যের পথে আপনিও এক ধাপ এগিয়ে গেলেন। আর আমার টোটালি বর্তমানে হাতে দুইটা কাজ নেওয়া থাকবে, এই কাজগুলি এখন করব নিরিবিলি, কারণ অনেক কাজের পিছনে দৌড়াইছি, অনেকের চাকরির পিছনেও দৌড়াইছি। 12,000 টাকা 14,000 টাকা বেতন দিয়ে আমারে তারা প্রচুর পরিমাণ খাটাখাটনি করাবে। তো এই জন্য আমি ভাবলাম এটা না করে বরঞ্চ আমি মানুষের কর্মসংস্থানের যোগানের চেষ্টা করি। তো এই থেকে এই উদ্যোগটা, এই পর্যন্ত অনেক উদ্যোগ নিছি, হয়তো সব বেশিরভাগই উদ্যোগই মুখ ফুটে বেরোয় দেখে নাই। ওই যে জায়গায় নিছি ওই জায়গায় একদম ভ্যানিশ হয়ে জায়গা উদ্যোগ। তো এই জন্য কি আর বলবো যে উদ্যোগগুলি আলোর মুখ না দেখায় অনেকটা পিছিয়ে পড়া আমি। আর আমার এই কর্মসংস্থান, মানুষকে যে কর্মসংস্থান করে দেওয়ার যে স্বপ্ন, এই স্বপ্নগুলি একদম মুখ থুবড়ে পড়ছে। আশা করি আপনারা যে ভিডিওটা দেখেন তো আপনারা বুঝতে পারবেন যে আমি মানুষকে কর্মসংস্থান করার জন্য অনেকটা চেষ্টা করতেছি, আর আপনাদেরও সাহায্য প্রয়োজন। তো যাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট লাগবে, আমি যে প্রোডাক্টগুলি সেল করব, তারা যদি নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন। আর আমাদের যে বাইক সার্ভিসটা আছে, এই বাইক সার্ভিসটা বিশেষ করে আপনারা নেবেন, কারণ এই জায়গায় অনেক ছাত্র ভাই বোনেরা, এই ভাই বন্ধুরা, অনেক ছাত্র ভাই বন্ধুরা আছেন, তাদের বাইক আছে। এরপরে অনেক মধ্যবিত্ত ছেলেরা আছে, মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা, তারা অনেক কাজ করতে পারে না, তাদের যদিও বাইক থাকে, এই থাকে আমি জানি, তাদের এই তেল খরচের টাকাটা উঠে যাবে, পাশাপাশি তাদের পড়াশোনার খরচও উঠবে, পাশাপাশি তাদের ফ্যামিলিকেও কিন্তু হেল্প করতে পারবে। অনেক মধ্যবিত্ত ঘরের ভাইয়েরা আছেন যাদের স্বপ্ন বাবা মায়ের পাশে দাঁড়ানো, কিন্তু একটা চাকরিও পায় না, কিছু পায় না। তো তাদেরকে বলবো যে তারা এই প্ল্যাটফর্মে যুক্ত হবে আর তাদেরকে নিয়ে এই কাজ করব। তো শরীয়তপুরের থেকে এই যাত্রা শুরু হবে খুব তাড়াতাড়ি। আজকে হয়তো ভিডিওটা তৈরি করে কালকে আপনারা আজকে সন্ধ্যায় পেয়ে যাবেন, সন্ধ্যায় আপলোড করে দেব। তো যাদের এই ধরনের সার্ভিস লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশনেই আমি আমার ফোন নাম্বার দিয়ে দেব, ওটার ভিতরে হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই খোলা আছে। তো যাদের প্রয়োজন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে এই সার্ভিসগুলি নেবেন। বাইক সার্ভিস আপনারা সারা বাংলাদেশে পেয়ে যাবেন, যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দেবে আমাদের দক্ষ ড্রাইভার। এই বাইক রেন্ট দিয়েই হবে ব্যবসা শুরু। এরপরে হয়তো ধীরে ধীরে প্রাইভেট কার যুক্ত করতে পারি, তো ওটাও যুক্ত করতে পারি বলতে হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনাদের সাড়া পাই, আপনাদেরকে পাশে পাই, তাহলে এই বাইক সার্ভিসটাও যুক্ত হয়ে যাবে, এই প্রাইভেট কার সার্ভিসটাও খুব তাড়াতাড়ি যুক্ত হবে। আপনাদের সবাইকে বলবো যে আমাদেরকে সহায়তা করুন আপনার প্রয়োজনে, যে আপনি অর্থ দিয়ে সহায়তা করবেন এটা না, আপনার প্রয়োজনে আপনি আমাদের সেবা নেন, তাহলে আপনার এই মধ্যবিত্তদের পাশে দাঁড়ানো হবে। তো এই জন্য আপনার একটু আমাদের থেকে একটু প্রয়োজনীয় যেই সার্ভিসগুলি আছে এটা নিলেই হবে, এর বাইরে কিছু করা লাগবে না। আশা করি এই ভিডিওটা দেখে আপনি সবার মাঝে ছড়িয়ে দিবেন, আর আমাদের এই কাজের কথাগুলি সবাইকে বলবেন যে আমরা কিভাবে কি শুরু করতেছি, কি কাজ করতেছি। আশা করি সকলেরই উপকারে আসবে। আর আজকের মতো এই জায়গায় ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।